যে পাঁচ লক্ষ মামলা আপনাদের উপরে দিয়েছে, পঞ্চাশ লক্ষ আসামি করেছে বিএনপি, চব্বিশ ঘন্টার মধ্যে আপনাদেরকে মুক্তি দেওয়া হবে। আমাদের রাজপথে নামতে হবে, কাফন পরে নামতে হবে। গণতন্ত্রের মা, দেশনেত্রী, জননেত্রী খালেদা জিয়া পৃথিবীর সবচাইতে নির্যাতিত ব্যক্তি। কিসের জন্য নির্যাতিত? গণতন্ত্রের জন্য নির্যাতিত। গণতন্ত্রের জন্য লড়াই করে পৃথিবীর যত নেতা নেত্রী নির্যাতিত হয়েছেন, তার চাইতে বেশি নির্যাতিত হয়েছেন ম্যাডাম খালেদা জিয়া। একটা মিথ্যা মামলায় জেলখানায় অনেক অত্যাচার সহ্য করেছেন। ওনাকে আমেরিকান জন হপকিন্স হসপিটালে পাঠাতে হবে চিকিৎসার জন্য। সেই জন্যই আমরা এইখানে মিটিং করছি। আমরা দাবি করছি ওনাকে নিঃশর্তভাবে মুক্তি দিয়ে উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানোর ব্যবস্থা করার জন্য। কিন্তু দেশে বিদেশে বহু আলেমরা বিবৃতি দিয়েছেন ওনাকে মুক্তি দেওয়ার জন্য, বহু শিক্ষক বিবৃতি দিয়েছেন, ছাত্র বিবৃতি দিয়েছেন, সুশীলরা বিবৃতি বিবৃতি দিয়েছেন, আলেম সমাজ বিবৃতি দিয়েছেন, কিন্তু চোরায় না শোনে ধর্মের কাহিনী। এই সরকার ওনাকে ওইভাবে মুক্তি দেবে না। যেটা একটু আগে আমার পূর্ববর্তী বক্তা বলেছেন, আমাদের রাজপথে নামতে হবে, কাফন পরে নামতে হবে, যুদ্ধ করে ওনাকে মুক্ত করতে হবে। আপনারা বলেন না জেলের তালা ভাঙবো, খালেদা জিয়াকে আনবো, তাই করতে হবে। এবং আপনারা যদি ওনাকে মুক্ত করতে পারেন, আমি বলি উনি চিকিৎসা করে ভালো হয়ে যাবেন। এর মধ্যে আরেকটা কথা আছে, ওনাকে এই সরকার মুক্ত দিয়ে বিদেশে মুক্তি দিয়ে বিদেশে চিকিৎসার জন্য পাঠাবে না কেন? কারণ তাহলেই ধরা পড়বে যে ওনারা ওনাকে ভুল ট্রিটমেন্ট করেছিলেন, ভুল চিকিৎসা করেছিলেন। সেই জন্য এই সরকার ভীত, ওনারা বিদেশে পাঠাতে চান না ওনাকে। যাই হোক, ওনাকে যদি আপনারা মুক্তি করতে পারেন, উনি আবার আপনাদের সঙ্গে রাজপথে থাকবেন, আবার উনি আন্দোলন করবেন। এই দেশে আবার সুষ্ঠু সুন্দর নিরপেক্ষ নির্বাচনের মধ্যে যদি উনি ওনাকে আপনারা আবার প্রধানমন্ত্রী বানাতে পারেন, তাহলে সর্বপ্রথম উনি কি করবেন বলতে পারেন? সর্বপ্রথম এই সরকার যে পাঁচ লক্ষ মামলা আপনাদের উপরে দিয়েছে, পঞ্চাশ লক্ষ আসামি করেছে বিএনপি, চব্বিশ ঘন্টার মধ্যে আপনাদেরকে মুক্তি দেওয়া হবে।
আপনাদেরকে বাক স্বাধীনতা দেওয়া হবে, আপনাকে ভোট ও ভাতের অধিকার দেওয়া হবে। আর আপনারা যদি তাকে সুযোগ দেন, উনি হয়তো আপনাদের জন্য নোবেল প্রাইজও আনতে পারেন।
বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী, ইন্টেলিজেন্স ব্রাঞ্চ এবং সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তারা যেখানে ব্যর্থ হয়েছে, আপনারা কুরবানি ঈদে দেখেছেন একটি ছাগল সেই ব্যর্থতা পূরণ করেছে। সেই ছাগলে ধরাই দিছে বাংলাদেশ সেরা চোরকে। এই ছাগল কারা ধরাই দিছে, টাকা কারা বানাই দেওয়ার রাস্তা করেছে বর্তমান সরকার এবং তাদের ক্যাডার বাহিনীরা। আজকে তাদেরকে কি করা হচ্ছে, দেশ থেকে বাইর হয়ে যাওয়ার সুযোগ দেওয়া হচ্ছে। সর্বোচ্চ ক্ষমতার জায়গায় আমরা দেখেছি সেখানে হচ্ছে যে প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির পরে যে ডেপুটি স্পিকার এখন আমাদের আছে, তার ছেলে দুইশো কোটি টাকার রাজস্ব ফাঁকি দিয়ে থাইল্যান্ডে পালিয়েছে। তার দেশটা কে শেষ করেছে? তাই আপনাদের কাছে আমার করজোরে অনুরোধ, গতকাল গুলশানের বাসায় ফিরোজায় গিয়েছিলাম, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে আমার দেখা হয়েছে। বগুড়াবাসী যখন সালাম দিয়েছি, পরিচয় করে যখন দিল যে বগুড়ার এমপি, তার হাসিটা দেখে আমার প্রাণটা ভরে গেছে। এত মলিন নয়, উজ্জ্বল একটা হাসি। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, বেগম খালেদা জিয়াকে মুক্ত করার জন্য যে কোনো আন্দোলন আসবে, আমরা বগুড়া থেকে ইনশাআল্লাহ গর্জে উঠবো। এটাই হোক আমাদের আগামী দিনের অঙ্গীকার।
হাজার লোভ লালসার মধ্যেও শেখ হাসিনাও তাকে টলাতে পারেনি। সেই নেত্রী যিনি হিমালয়ের মতো মাথা উঁচু করে আজকেও আপোষহীনতার সঙ্গে দাঁড়িয়ে আছেন, ইনি হচ্ছেন খালেদা জিয়া। বেশি দালালি করেন না, আগামী দিনে পিঠের চামড়া রক্ষা করতে পারবেন না, শেখ হাসিনা ভাই পারো রক্ষা করতে পারবে না। বেগম খালেদা জিয়ার মুক্তি না হওয়া পর্যন্ত, তারেক রহমান বাংলাদেশে ফিরে না আসা পর্যন্ত, বাংলাদেশের গণতন্ত্র মুক্ত না হওয়া পর্যন্ত আমরা রাজপথে ছিলাম, রাজপথে আছে, ভবিষ্যতে থাকবো ইনশাল্লাহ।
সারা বাংলাদেশের মানুষ রাসেল ভাইপার সাপ নিয়ে ব্যস্ত রয়েছেন। আমি বলতে চাই, বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতির জন্য বাংলাদেশের গণভবনে রাসেল ভাইপার থেকে বড় যে সাপটি রয়েছে, এই সাপকে যদি আমরা এই গণভবন থেকে বিতাড়িত না করতে পারি, তাহলে বাংলাদেশের আঠারো কোটি মানুষের কোনো উন্নতি হবে না, বেগম খালেদা জিয়ারও কোনো মুক্তি হবে না। রবিবার আমার, আপনার যদি সঠিক সাহস থাকে তাহলে তারেক রহমানের পাসপোর্ট ভিসা কেন আপনি কেড়ে নিয়েছেন? তারেক রহমানের পাসপোর্ট যদি আজকে বাংলাদেশি পাসপোর্ট দেওয়া হয়, আমি আশা করি যে মুহূর্তে হাতে পাবেন ওই মুহূর্তে উনি বাংলাদেশের দিকে বিমানে উঠবেন। ছবি হয় আমার, আপনি ফিরে আসলে যদি দুঃসাহস থাকে বিমানবন্দরে আপনি দেখি তারেক রহমানকে আটকাতে পারেন কিনা। কারণ সারা বাংলাদেশের মানুষের হৃদয়ে আজকে একটি নাম উচ্চারণ হচ্ছে, বাংলাদেশের নেতৃত্বের জন্য আগামী দিনে তারেক রহমানই যোগ্য নেতৃত্ব সুপ্রিয় আমার। এই জন্য খুনি হাসিনা যখনই বলবে তারেক রহমানকে নিয়ে আমরা যুব সমস্যা, বাংলাদেশের মানুষ মনে করবেন খুনি হাসিনা আতঙ্কে রয়েছে।